আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি প্রতিদিন একটা করে ভিডিও দিই ব্রেকিং নিউজ নিয়ে। গতকালকের আর আজকের এত পরিমাণ নিউজ হয়েছে, তো সবগুলোই সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথম আপনাদের একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে গতকালকে বিএনপির নেতাকর্মীরা, মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ নেতাকর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন। তো কবর জিয়ারত শেষে সেখানে একটা সংবাদ সম্মেলন করেছে, সাংবাদিকরা ঘিরে ধরছে। তো সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে ঈদুল আজহা,
আজকে পবিত্র ঈদুল আজহাতে
এটা কিন্তু ঈদুল ফিতর, কিন্তু তিনি বলতেছেন ঈদুল আজহা।
আজকে পবিত্র ঈদুল আজহাতে
আচ্ছা, বলেছে বলুক, এটা ভুল হতেই পারে, কারণ ইসলাম সম্পর্কে ওনার কোনো ধারণা নাই। কিন্তু আর একটা বিষয় হলো যে বিএনপির যতগুলো মুসলিম নেতাকর্মী সেখানে গিয়েছিলেন, মুসলমান, তাদের কারো মাথায় টুপি নেই, অথচ সেখানে গয়েশ্বর বাবু গিয়েছেন, গয়েশ্বর বাবুর মাথায় টুপি। তো কি আর বলবো আমি, চলেন আমরা ভিডিওটা আপনারা একটু দেখেন।
অনুরোধ করছি, আজকে পবিত্র ঈদুল আজহাতে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বীর উত্তম, তার মাজার জিয়ারত করতে এসেছিলাম। মাজার জিয়ারত করেছি এবং পরম করুণা তাআলার কাছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেছি।
তো দর্শক, আপনারা শুনলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন যে এটা ঈদুল আজহা। তো তিনি একজন বিএনপির মহাসচিব, একটা বড় দলের মহাসচিব, তিনার কথাবার্তা বলতে একটু তো সাবধানের সাথে বলতে হবে না, কিন্তু তার কথার মধ্যে এরকম মানে ইসলামিক কোনো কথা বলতে গেলে তার এরকম ভুল হয়ে যায়। কিন্তু নির্বাচনের কথা কিন্তু ঠিকই বলতে পারে যে নির্বাচন দেন, নির্বাচন দেন। গয়েশ্বর বাবু মাথায় টুপি দেয় আর এনারা মাথায় টুপি দেন না। তো দর্শক, এখন আসি গতকালকের এবং আজকের যেগুলো ভাইরাল ইস্যু আছে সেগুলো আপনাদের একটু দেখায়, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। সর্বপ্রথম আপনারা বাংলা ভিশনের একটা নিউজ দেখতে পাচ্ছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ বাধা সৃষ্টি করলে বিএনপি তা মানবে না, আমির খসরু। এরপর দেখেন আজকের পত্রিকা একটা নিউজ করছে যে চীন সফরে সেভেন সিস্টার নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যে ভারত তোলপাড়, ভারতে তোলপাড় শুরু হয়ে গেছে। এরপর জনকণ্ঠের একটা নিউজ, কোনো ব্যবসায়ী আমাদের একটি টাকাও চাঁদা দেয়নি, ছাত্রদল সভাপতি।
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোনো ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়নি।
আচ্ছা, আমি যদি চাঁদাবাজি নাই করি তাহলে চাঁদার টাকা মানে চাঁদার কথা কেন আসবে? বা ছাত্রদল সভাপতি বলতেছে যে কোনো ব্যবসায়ী আমাদের একটি টাকাও চাঁদা দেয়নি, তার মানে কি বুঝতে পারতেছেন? তবে যাই হোক, চাঁদা কমে এসেছে। ছাত্রদল সভাপতি তিনি ভিডিওতে বলছেন যে সামনে আর কোনো চাঁদাবাজি আমার দলের মানে ছাত্রদল করবে, তারা চাঁদাবাজি করবে, আর এটা আমরা রাখবো না, কারণ এই চাঁদাবাজি নিয়ে কিন্তু ছাত্রদলের ভিতর অনেক ইয়ে হয়েছে।
তারপরে তিনি আরও কথা বলেছেন যে অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মী বা ছাত্রলীগ দিয়ে কোনো কমিটিও হবে না। যাই হোক, হলে ভালো, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনাদের জন্য। দর্শক, ঈদ মোবারক। ঈদের পরে আর একটা ঈদের খবর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোংলা থেকে ভারতকে হটালো চীন। কালবেলার নিউজ, চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা নিপুণকে অব্যাহতি। দর্শক, টক শোতে একটা মজার ঘটনা ঘটেছে। তো সম্প্রতি একটা টক শো হয়েছে, সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এসেছেন, রুমিন ফারহানা, তারপরে ব্যারিস্টার ফুয়াদ, তো এনারা এসেছেন। তো সেখান থেকে সামান্য কাট একটু আপনাদের শোনাবো। সেটা হচ্ছে যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের মানে নির্বাচনী প্রচারণা করে দিয়েছে রুমিন ফারহানা। চলো আমরা ভিডিওটা একটু দেখি।
ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই নতুন জেনারেশনের একজন অতি মেধাবী পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
দর্শক, আপনারা স্ক্রিনে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, জামালপুরে যন্ত্রতন্ত্র অবৈধ বিলবোর্ড ফেস্টুন স্থাপনা উচ্ছেদ অভিযান। মানে বিএনপির হোক আর যারই হোক, যেগুলো বিলবোর্ড আছে এগুলো সব মনে করেন যে শেষকে হাল দিচ্ছে। এগুলো আসলে রাখা উচিত নয়। এগুলো মানে এত টাকার এত এরা বিলবোর্ড তৈরি করে, চিন্তা করতে পারেন মানে এ এত টাকা কোথায় পায়? এমন এমন নেতা খাতা দেখা যায় যারা ভাত পায় না, তারা এই মনে করেন যে বিলবোর্ডের টাকা কোথায় পায় আমি বুঝি না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরা খরচ করে বিলবোর্ডের জন্য। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই এই অবৈধ বিলবোর্ডগুলো সরে ফেলার জন্য। অবৈধ বলতে কি যন্ত্রতন্ত্র বিলবোর্ড। দর্শক, সমকালের নিউজ, নির্বাচন ডিসেম্বরের পরে গেলে অস্থিরতা তৈরি হতে পারে, সতর্কবার্তা দিয়েছেন। রয়টার্সকে মঈন খান বলেছেন যে সম্মানজনকভাবে বিদায় নেওয়ার ব্যাপারে আমরা অন্তর্বর্তী সরকারের সরকারকে বোঝানোর চেষ্টা করতেছি। চিন্তা করা যায়? আড়াই হাজারে বিএনপি যুব দলের সংঘর্ষে আহত দশ। দর্শক, এখন আপনাদের এমন একটা নিউজ দেখাবো, এই দালালটা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই দালাল শেখ হাসিনাকে মানে এই পনেরো বছর ফ্যাসিস্ট হওয়ার জন্য সবচাইতে বড় ভূমিকা এই দালাল রেখেছে, অথচ এই দালাল গ্রেপ্তার হয় না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অন্তর্বর্তী সরকার দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। চিন্তা করতে পারেন কত বড় দালাল, অন্তর্বর্তী সরকার নাকি দেশ অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। এই দালালকে কেউ গ্রেপ্তার করে না কেন? কেউ এর নামে মামলা করে না কেন? একটা মামলা যদি কেউ করে, সে মামলায় গ্রেপ্তার করে আরও মামলা এক দেওয়া হয় না কেন? আমি বুঝি না। এই দালালকে এখন পর্যন্ত বাইরে থাকে কিভাবে? এই এতদিন হাসিনার পা চেটেছে, তারপর ভারত যা যা শিখে দেয় সে এসে বলে সংবাদ সম্মেলনে যে ভারতের সাথে আমার কি বৈঠক হয়েছে এটা বলা যাবে না।
এই ভারতের পাঁচ আটা দালাল, আওয়ামী লীগের দালাল, এ কিভাবে এখন পর্যন্ত বহাল তবিয়তে ঘুরে ফেরাচ্ছে এবং সংবাদ সম্মেলন করতেছে? কেউ এর নামে একটা মামলা করেন না কেন? আমার যদি কোনো দর্শক থেকে থাকেন ঢাকা শহরের মধ্যে, এর নামে কেউ একটা মামলা করেন, যে কোনো একটা মামলা করেন, একে আমরা ভিতরে দেখতে চাই, এ বাইরে যেন আর ঘুরে বেড়াতে না পারে। মির্জা আব্বাস সাহেব বলেছেন যে কতদিন নির্বাচন ছাড়া থাকা যাবে, প্রশ্ন করেছেন মির্জা আব্বাস। এবং তিনি এর সাথে আরও বলেছেন যে আমাদের বিএনপিদের মাথা খারাপ না, আপনাদেরই মাথা খারাপ। তো এই বিষয়ে মানে গতকালকে ওই ঈদের নামাজের পরে মির্জা আব্বাসকে প্রশ্ন করা হয়েছে, তখন মির্জা আব্বাস সাহেব এই কথাগুলো বলেছে। তো চলুন ভিডিওটা একটু দেখি।
কথা নির্বাচন ছাড়া আপনি কতদিন থাকতে পারবেন? আমরা কতদিন নির্বাচন ছাড়া এই দেশটাকে রাখতে পারবো? এখন বলে যে সংস্কারের কথা শুনে বিএনপি মাথা খারাপ হয়ে যায়। আমাদের মাথা কোনোদিন খারাপ হয় না।
দর্শক, গতকালকে শেখ হাসিনা তাদের কর্মীদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে আল্লাহ যদি কোনোদিন আমাকে দিন দেয় তাহলে এদেরকে ধরে জাহাজে তুলে বঙ্গোপসাগর দিয়ে তাদেরকে আরব সাগর দিয়ে ঘুরিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেব। এবং বলেছে যে ইউনূসের খুব শখ হয়েছে ক্ষমতায় আসার, অবৈধভাবে সে ক্ষমতা দখল করছে, বৈধভাবে হাসিনা নাকি ক্ষমতার মালিক। তো চলুন আমরা ভিডিওটা একটু, অডিওটা একটু শুনি।
আল্লাহ যদি দিন দেয়, এই সবগুলিকে জাহাজে তুলে বঙ্গোপসাগর দিয়ে আরব সাগর পৌঁছে ওই পাকিস্তানে পৌঁছে যাবো। ইউনূসের খুব শখ ছিল ক্ষমতা আসার, তার একটু লজ্জা হওয়া উচিত। সে গুন্ডামি করে, সন্ত্রাস করে, জঙ্গিগিরি করে সে ক্ষমতা এসেছে মিথ্যা মিথ্যার উপর ভিত্তি করে। আজকে সে তার ক্ষমতার কোনো বৈধতা নাই। অবৈধভাবে ক্ষমতা যে দখল করবে তারও বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবেই হবে।
বিএনপির একত্রিশ দফা ফলো করলে সংস্কারের প্রয়োজন নেই মির্জা আব্বাস। যত বাধায় আসুক নতুন বাংলাদেশ গড়ে তুলব ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেশে রাজকীয় ঈদ আওয়ামী লীগ নেতাদের, দেশে দুর্দশায় কর্মীরা। জি দর্শক, আপনাদের এর আগে দেখাইছিলাম যে এই হাসান মাহমুদ কিন্তু জুলাইয়ের ছয় তারিখে সাত তারিখে এরকম তারিখ হবে তিনি আটক হয়েছিলেন, বিমানবন্দরে আটক হয়েছিলেন এয়ারপোর্টে। ওখান থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় তাকে, তারপরে ওখান থেকে নিরাপদে বিদেশে পার করে দেওয়া হয়, বেলজিয়ামে আছে। এই নিউজ আমি আপনাদের অনেকবার দেখাচ্ছি। তাহলে কে পার করে দিল এদেরকে? এদের কিন্তু কঠিন বিচার হতো দেশে থাকলে। তো তারা এখন সানন্দে ঈদ করতেছে। আর দেশে যারা আছে কর্মীরা, যারা লাফায় ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো, ওরা ওখান থেকে হুকুম দেয় আর এখানে লাফায়, লাফায় নিজের ক্ষতি নিজেই করতেছে। আরে ওর কিছু হবে? তোর নেতার কিছু হবে? তোর নেতার কিছুই হবে না, সে বিদেশে নিরাপদে আছে, সুখী শান্তিতে আছে, তোরই ক্ষতি হবে। তুই কেন পরের জন্য পরকাল হারাবি?
তো ওই যারা আবেগী আছে না, তারা এগুলো করতেছে, তো ধীরে ধীরে বুঝতে পারবে। আশা করি অন্তর্বর্তী সরকার জনগণের দেওয়া প্রতিশ্রুতি পালন করবে, মানে নির্বাচন। ফেরত আসছে বাংলাদেশ ব্যাংকের পঁচিশ বিলিয়ন ডলার। দর্শক, গতকাল ঈদের মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলায় সেই ইমামকে হেনস্থা ও চাকরিচ্যুতির হুমকি দিয়েছে বিএনপির এক নেতা। তো অনেকগুলো নিউজ আপনাদের দেখালাম, আরও অনেকগুলো ছিল, আর দেখাতে চাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।